অবশেষে গুগল সকলের চাহিদা পূরণ করলো, গুগল সকলের চাওয়াটাকে পূরণ করলো। এ ধরনের একটা অপশন আমরা সকলে চেয়েছিলাম বা চাই। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে গুগলের এই নতুন আপডেট সম্পর্কে জানতে হবে, গুগলের নতুন এই অপশনটা সম্পর্কে জানতে হবে। আপনি জানলে অবাক হবেন, এই অপশনটার কাজ আমাদের জন্য অনেক বেশি উপকৃত হয়। ধরেন আপনাকে কেউ অনুসরণ করতেছে, আপনার বাড়িতে কেউ গোপন মেশিন লাগিয়েছে, গোপন কোনো ডিভাইস লাগিয়েছে আপনার কথাবার্তা শোনার জন্য, আপনার গতিবিধি জানার জন্য। এই ধরনের যদি ঘটে থাকে তাহলে আপনার ফোন আপনাকে বলে দিবে। তার জন্য আপনাকে গুগলে সেই নতুন আপডেট, নতুন অপশনটাকে চালু করতে হবে। কীভাবে অপশনটা চালু করবেন, কীভাবে অপশনটা কাজ করে, সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ কাজটা শিখতে পারবেন এবং জানতে পারবেন। অবশেষে আমি আপনাদের বলতে চাই, কাজটা সবাই শিখে রাখেন, কখনো না কখনো আপনার কাজে লাগবে, উপকার পাবেন।
গোপনে কেউ আপনার কথা শুনতে পাচ্ছে কিনা, গোপনে কেউ আপনাকে অনুসরণ করছে কিনা, গোপনে আপনার কথাবার্তা শুনতে পাচ্ছে কিনা, সেটা জানার জন্য, দেখার জন্য সুবিধা আপনাকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন গুগল। একবারে শেষের অপশনটা দেখতে পাচ্ছেন গুগল। আপনার ক্ষেত্রে মাঝখানেও থাকতে পারে, যেখানে থাক গুগলে ট্যাপ করবেন। নতুন একটা পেজ ওপেন হবে, এখান থেকে ডান দিকে দেখতে পাবেন অল সার্ভিস, এই অল সার্ভিস অপশনটা ট্যাপ করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আমি আপনাদের শুরুতে একটা বোনাস সেটিং দেখে, এই বোনাস সেটিংটা এই যে দেখতে পাচ্ছেন থিফ প্রোটেকশন, এই থিফ প্রোটেকশন অপশনটা ট্যাপ করবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন কি মোবাইলটা নিয়ে দৌড় দিলে সাথে সাথে মোবাইলটা কিন্তু লক হয়ে গেল। তার মানে হলো চোর যদি আপনার ফোনটা চুরি করে সাথে সাথে ফোনটা লক হয়ে যাবে, আপনার ফোনটা দিয়ে কোনো ধরনের সে আকাম করতে পারবে না। তার জন্য আপনাকে শুরুতে এক নম্বর অপশনটা অন করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন টার্ন অন, এই টার্ন অন করে দিবেন। এই কাজটা কিন্তু আপনার নেট ছাড়াও হবে, তার জন্য আপনাকে দুই নম্বর অপশনটাকে অন করে দিতে হবে। এই দুই নম্বর অপশনটা যদি আপনি অন করে দেন সেক্ষেত্রে আপনার মোবাইলে নেট না থাকলেও আপনার মোবাইলটা কাজ করবে, লক হয়ে যাবে, কোনো ধরনের আকাম করতে পারবেন না চোর। তার জন্য আপনাকে দুই নম্বর সেটিংটা অন করতে হবে। দুই নম্বর সেটিং অন করার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন, এই টার্ন অন অপশনে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন দুইটা অপশনে কিন্তু চালু হয়ে গেল, অন হয়ে গেল। এখন আপনারা একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আননোন ট্র্যাকার অ্যালার্ট, এই আননোন ট্র্যাকার অ্যালার্ট অপশনটা ট্যাপ করবেন। তারপর এখান থেকে এই অপশনটাকে অন করে দিবেন। এই অপশনটাকে অন করে দিলে হবে কি, আপনার বাড়িতে যদি গোপনে কেউ কোনো ধরনের মেশিন, কোনো ধরনের ডিভাইস রাখে আপনার গোপন কথাবার্তা শোনার জন্য, আপনার গতিবিধি জানার জন্য, সেক্ষেত্রে আপনার মোবাইল আপনাকে জানিয়ে দেবে, অ্যালার্ট করবে। তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন স্ক্যান নাই, এই স্ক্যান নাও অপশনটা ট্যাপ করতে হবে। দেখতে পাচ্ছেন স্ক্যান হচ্ছে। এখন যদি আপনার বাড়িতে কোথাও কোনো ধরনের ডিভাইস থাকে, কোনো মেশিন থাকে গোপন, সেটা কিন্তু আপনার মোবাইলে শো করবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের নো ট্র্যাকার্স ডিটেক্টেড, মানে কোনো ধরনের মেশিন নেই, কোনো ধরনের মেশিন আমার মোবাইলে ধরা পড়েনি, যার কারণে দেখাচ্ছে নো ট্র্যাকার্স ডিটেক্টেড, মানে কোনো ধরনের মেশিন নেই, আমি নিরাপদ আছি, সুরক্ষিত আছি।
আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, অবশ্যই আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।